ভালোভাবে আচরণ করে, ভালোভাবে চলে, মানুষের অধিকার যদি আদায় করতে চায়, যদি আদায় করে, সবাইকে নিয়ে তিস্তার পাড়ে যাবে। এইসব অঞ্চল যেন আগামী 17 বছর যে কাজ হয়নি, সেই কাজগুলো যেন তারা সবাই যেন করে, এবং সেটার নাম হবে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নামে হবে, না হবে না? কিন্তু আমরা যদি দেখা যায় এই বিএনপির মানুষ আবার আওয়ামী লীগের মতো করি, তাহলে কিন্তু এলাকায় উন্নয়ন হবে না। উন্নয়ন হবে? উন্নয়ন কিন্তু হবে না। সেজন্য আমি প্রত্যেকটি নেতা কর্মী যারা সুধীজন এখানে এসেছেন, সবাইকে অনুরোধ করব, আমরা কোনো বিশৃঙ্খলা করব না। আমরা একটা রাজনৈতিক দলের কর্মী, আমরা কর্মী হিসাবে থাকব। আমাদের নেতা হওয়ার প্রয়োজন নাই, আমরা কর্মী হিসেবে থাকবো, আমরা মানুষের পাশে থাকবো। তাহলে সম্ভব এই দেশকে, এই উপজেলাকে, এই ইউনিয়নটাকে সুন্দর করতে পারবো। যদি আমরা না করি, তাহলে কোনো সময় সম্ভব হবে না। নিজের স্বার্থটাকে রাখতে হবে ঊর্ধ্বে, আগে সাধারণ মানুষের কাজ করতে হবে, এলাকার কাজ করতে হবে। সেজন্য আমি বক্তব্য বাড়াই না। যেমন আন্দোলন না করা পর্যন্ত যেহেতু কোনো কিছু হয় না, এইরকম গত 17 বছর যদি আপনারা আন্দোলন সংগ্রাম না করতেন, এই সরকারের পতন কিন্তু হইতো না। কি হইতো? গত 17 বছর আন্দোলন করার পরেই এই 5ই আগস্ট আসছে। এরকম আমরা আগামীতে আন্দোলন করে আমাদের দাবি আমরা এই সরকারের কাছে, পরবর্তী সরকারের কাছে আমরা আদায় করব। আজকে এখান থেকে যাওয়ার পরে আমার যারা নেতৃবৃন্দরা আপনারা আছেন, তারা সহ প্রত্যেকটি ওয়ার্ডে কতজন করে মানুষ আপনারা যাবেন, আপনারা মিটিং করবেন, মিটিং করে আপনারা লিস্ট করবেন কতজন মানুষ আপনারা ওইখানে অংশগ্রহণ করবেন। একটা লিস্ট করে আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যে এক সন্ধ্যায় এক পোয়া চাউল খাই, এক পোয়া কেউ কম খায়, এক পোয়া কেউ বেশি খায়, এক পোয়ার কম তো কেউ খাই না, এক পোয়া তো খাই। 5 সন্ধ্যা খাবো, 17 তারিখ সকাল 9টার সময় বের হবো নাস্তা খেয়ে, দুপুরে ওইখানে খাবো, রাতে খাবো, পরের দিন সকালে খাবো, দুপুরে খাবো, রাতে খাবো। 5 সন্ধ্যার জন্য আপনারা 5 পোয়া চাল, মানে 1.25 কেজি চাল আপনারা ব্যাগে নেবেন।
আপনারা একটু আলু নেবেন, পাঁচটা আলু নেবেন, 10টা আলু নেবেন, দুইটা কাঁচামরিচ নেবেন, পেঁয়াজ নেবেন। আমরা ওই নদীর পাড়ে আমরা সবাই মিলে যার যার চাল থেকে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা একখানে করবেন, ইউনিয়নরা একখানে করবে। এরকম বড় প্যান্ডেল থাকবে, ওই প্যান্ডেলে চন্দ্রপুর ইউনিয়নের মানুষ থাকবে। ঠিক আছে? আর এই চন্দ্রপুর ইউনিয়নের বাবুর্চি যাবে, এই বাবুর্চিরা রান্না করবে। এই পাঁচ সন্ধ্যা আপনারা বাড়ি থেকে প্লেট নিয়ে যাবেন, আপনারা গ্লাস নিয়ে যাবেন, যাওয়ার সময় একটা বালিশ আর একটা পাতলা কম্বল নিয়ে যাবেন। আজ থেকে 10 দিন, 12 দিন, 15 দিন পরে অনেক ঠান্ডা কমে যাবে। একটা পাতলা কম্বল বিছাবেন, একটা পাতলা কম্বল গায়ে দিবেন। আর কম্বল আর গ্লাস, না, এই প্লেট এবং গ্লাস থাকবে সাথে। রান্না হবে এই পাশে, লাইন ধরবে চন্দ্রপুর ইউনিয়নের মানুষ, খিচুড়ি নিবে আর চরে বসে খাবে। কি ঠিক আছে? আর আমাদের কিছু কর্মসূচি আছে, সে কর্মসূচিগুলো হলো, ওইখানে সারা দেশের মিডিয়ারা আসবে, আমাদের লাখো লক্ষ মানুষ আমাদের মশাল মিছিল হবে। যখন লালমনিরহাট সদরের তিস্তার ব্রিজের নিচে হবে, যখন ওই ভুরুঙ্গামারী চিলমারিতে হবে, যখন হাতীবান্ধা পারুলিয়ায় হবে, আলিফবাড়িতে যখন মহিষকাছায় হবে, গঙ্গাচড়া যখন তিস্তায় হবে, অন্যান্য জায়গায় যেমন যার যার অবস্থান থেকে যার যার নদীর ধারে থাকবে, এট এ টাইম এই 32টা উপজেলায় লক্ষ লক্ষ মানুষ এট এ টাইম মশাল মিছিল করবে। কি কথা বুঝা গেছে? আর যখন মিটিং হবে, আপনার সব জায়গায় এট এ টাইম মিটিং চলবে। কি ঠিক আছে? আর যখন আমাদের সময় দিবে, অমুক সময় আমরা নদীতে পতাকা নিয়ে মিছিল করব যে নদীতে আমার কোনো পানি নাই। আজকে আমরা গিয়েছিলাম নেতৃবৃন্দদের সবাইকে নিয়ে, নদীতে কোনো পানি নাই, এই 2 ফুট 1.5 ফিট পানি। আমরা যারা চন্দ্রপুর ইউনিয়নের মানুষ যাব, কালীগঞ্জ উপজেলার মানুষ যাব, হাজার হাজার মানুষ আমরা পানিতে নামবো পতাকা নিয়ে। আমরা দেখাবো এখানে কোনো পানি নাই, আমাদের পানির প্রয়োজন। কি কথা বোঝা গেছে কি? এটা কি করা যাবে? এখন যদি মনে মনে ভাবেন, উনি তো বলতেছে, উনি যাও, বাড়িতে তো রোয়া গাড়া লাগছে, আমরা রোয়া গাড়ি, তাহলে কি হবে?
না।
তাহলে আন্দোলন হবে না।
আন্দোলন করতে গেলে প্রত্যেককেই সম্পৃক্ত হতে হবে। যারা সেলুনের দোকান আছে তারাও যাবে, তাদেরকে সম্পৃক্ত, আপনার বন্ধু সম্পৃক্ত করেন, গ্রাম্য ডাক্তার, শিক্ষক, স্যার, প্রাইভেট মাস্টার, সবাইকে সম্পৃক্ত করেন, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা, সবাইকে সম্পৃক্ত করেন। যারা দিন মজুরি করে 2 দিন কাজ বন্ধ, এখন থেকে কাজ বেশি করে করেন। প্রত্যেকটা ওয়ার্ডে লিস্ট করবেন, আগামী 12 তারিখের মধ্যেই 9টা ওয়ার্ডে কতগুলো লোক যাবে, কয় হাজার লোক যাবে চন্দ্রপুরের, এই লিস্টটা আমাকে দিবেন। তাহলে এরকম প্যান্ডেলটা আমরা বাথরুম, লেট্রিন, টিউবওয়েল চন্দ্রপুর ইউনিয়নের জন্য আমরা ওইভাবে সিস্টেম করে রাখবো। কি কথা বোঝা গেছে? আপনারা তো হাউ কেউ কিছু বলেন না, সবাই পায় কোন পরীক্ষা দিল। এই আপনারা যাবেন না? দুই হাত তুলি বলেন কে কে যাবে? এই মাঝখানে হাত তোলে না কেন? এই তো, নাও। হ্যাঁ? তুমি দাঁড়াও।
দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়ায় তুমি নিতে পারো না?
এমনি লাগাল পাইতো।
তাহলে ইনশাআল্লাহ সবাই যাবেন। যে আমাকে আজকে এই শুরু, আগামীকাল সকাল থেকে মিটিং 9টা ওয়ার্ডে, লিস্টগুলো আমাকে করে দিবেন, আমি আবার কমিটি করে দেবো সুন্দর করে। নেতৃত্ব চন্দ্রপুর ইউনিয়নের মানুষ দিবে। আমার বিশ্বাস, চন্দ্রপুর ইউনিয়নের মানুষ 15 বছর যেহেতু কষ্ট করে পার করছে, ইনশাল্লাহ এই আন্দোলনগুলোতে চন্দ্রপুর ইউনিয়নে যতবার আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, নির্বাচন হয়েছে, তারা প্রত্যেকবার জয় হয়েছে। ইনশাল্লাহ এই 5ই আগস্ট জয় হয়েছে, এই 18-17 তারিখ ইনশাল্লাহ জয় হবে। কালীগঞ্জ উপজেলার 8টি ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ মানুষ হবে চন্দ্রপুর ইউনিয়নে। আমি এটা আশা করব। এবং অন্যান্য উপজেলার মধ্যে কালীগঞ্জ উপজেলা যেন এই আমার পাঁচটি উপজেলার মধ্যে সর্বোচ্চ লোক হয় কালীগঞ্জ উপজেলার মানুষ।
ঠিক।
যেন ওই আন্দোলনের সংগ্রামে আমাদের যে প্যান্ডেল হবে, পুরো প্যান্ডেল যেন জাম হয়ে যায়, মানুষ যেন দেখে হাজার হাজার মানুষ হয়েছে এই কালীগঞ্জ উপজেলা।
ঠিক।
কি ঠিক আছে না? আমরা আগে পেরেছি, আমরা হাসিনাকে ভয় পাই নাই। কি পেয়েছি?
না।
আমরা চন্দ্রপুর ইউনিয়নের মানুষ, আমরা কারো রক্তচক্ষুকে আমরা পরোয়া করি না।
ঠিক।
কি করেছি?
না।
তাহলে এইসব ভয় করে করবো কেন? আমরা তো আমাদের দাবি নিয়ে যাবো এখান থেকে।
ঠিক।
দাবি নিয়ে যাবো, দাবি যা আদায় করবো। কি পারবেন না?
পারবো।
অন্য কেউ না পেলেও চন্দ্রপুর ইউনিয়নের মানুষ পারবে।
পারবে।
আমরা জানি, বাড়ির পুলিশ যায়, আসামি পায় না, কি তাই না?
ঠিক।
মাস কা মাস আমার লোকরা কেউ ঘুমাইতে পারে নাই। সেই দিন যদি গিয়েছে, এখন পাবো না কেন? আমি আর বক্তব্য বাড়াই না। আমি জানি আপনারা আমার সঙ্গে আছেন, আমার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আমি মনে করি আগামী 17-18 তারিখ অবশ্যই যাব। আর আগামী 9 তারিখ আমাদের যিনি প্রধান সমন্বয়ক, যিনি এটার মানে রূপকার যিনি চাচ্ছে এই উত্তরবঙ্গকে সাজাবে, সেই আমাদের নেতা অধ্যক্ষ আসিফুল হাবিব দুলু মহোদয় আগামী 9 তারিখ আমাদেরকে নিয়ে একটি কর্মী সমাবেশ, প্রস্তুতি সভা করবে। সেটা হলো কাকিনা স্কুল মাঠ, মাগরিব বাদ। আগামী 9 তারিখ রবিবার মাগরিবের পরে পরে এই চন্দ্রপুর ইউনিয়ন থেকে আপনাদের নেতৃত্বে বিশাল একটা মিছিল নিয়ে আপনারা ওই সভা মঞ্চে আপনারা উপস্থিত হবেন।
ঠিক।
কি সম্ভব হবে?
হবে।
এইটা কিন্তু পরীক্ষা, এগুলা পরীক্ষা না? আমরা আটটা ইউনিয়ন থেকে যেরকম যাবে মিছিল, তার চেয়ে বড় মিছিলটা হবে চন্দ্রপুর ইউনিয়নে। আমি আর বক্তব্য বাড়াবো না। আগামী 9 এবং কাল থেকে মিটিং, আপনারা ওয়ার্ডের লিস্ট, আর 17 এবং 18 তারিখ সকাল 9টার সময় রওনা হবেন। সাড়ে 9টা, 9:45টার মধ্যে আমরা মহিপুরের ব্রিজের নিচে আমরা ওইখানে আমাদের প্যান্ডেল, ওইখানে আমাদের মঞ্চ হবে। সেই মঞ্চ হবে বিশাল মঞ্চ, আজকে দেখে আসলাম। সেই মঞ্চের মধ্যে আমাদের বড় বড় শিল্পীরা আসবে, ঢাকা থেকে, রংপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে গান গাবে, বেবি নাজনীন আসবে, এরকম বড় বড় ইয়ারা আসবে, মনির খান আসবে, আলাদা থেকে। আচ্ছা, হ্যাঁ, এরকম বড় বড় শিল্পীরা আসবে, গান গাবে, ভাওয়াইয়া গান গাবে, নদীর উপরে গান গাবে। আবার এখানে চেঙ্গুপিন্ডি খেলা হবে, দাঁড়িয়ে বান্ধা খেলা হবে, নদীতে গোসল আমরা করব, ওইখানে আমরা প্রাইজ বিতরণ করবো, কে আগে নদীতে পার হইতে পারে এই পাশ থেকে, হ্যাঁ, এরকম। তারপরে আমরা লাঠি খেলাবো, লাঠি খেলা বাহিনী আমরা দেখতেছি, আর লাঠি খেলা আছে না, লাঠি খেলা আমরা ওইখানে ইয়া করাবো, তারাও আমাদের সঙ্গে থাকবে। তারপর জারি গান তো আছেই। আমরা একটা ভালো মুন্সি খুঁজতেছি, মৌলবি, যে তাফসির মাহফিল না ধর্মসভা করা যায় কি যায় না, কি করা যাবে না?
যাবে।
আমরা করব। হ্যাঁ, হিন্দুদের জন্য আলাদা থাকবে, মুসলমানদের জন্য আলাদা থাকবে। আমরা একটা ছোট্ট একটা মাহফিল করব, যেন এই সরকার বাহাদুর যেন খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের এটা 48 ঘন্টার মধ্যে যেন তারা মেনে নেয়। এবং আগামীতে যে সরকার আসবে, আমাদের বড় বড় নেতারা কেন্দ্র থেকে আসবে, তারা এসে বলবে, "ঠিক আছে, আপনারা এখন যান, আপনাদের দাবি আমরা ইনশাল্লাহ মানব।" আমরা এটা দোয়া করবো তাফসির মাহফিলে। কি করা যাবে না?
হবে।
আমরা কি এই আয়োজনগুলো করবো?
করবে।
এই আয়োজনগুলো কার জন্য করবো? আপনাদের জন্য। আপনারা যদি না যান, ওই আয়োজন হবে?
না।
ভালো লাগবে? সেজন্য আমি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদেরকে আমি প্রায় প্রায় কষ্ট দেই, প্রায় প্রায় এখান থেকে ওইখানে নিয়ে যাই, ওইখান থেকে ওইখানে নিয়ে যাই। আমি বলি, এই তিস্তা আন্দোলনটা আমাদের এটা ইমানি দায়িত্ব।
আমাদের ইমানি দায়িত্ব, আমরা এটা করতে চাই, করে আমরা আমাদের দাবি আদায় হওয়ার পর আমরা বাড়ি যখন আসবো, তখন আমাদের ভাবি, মা, চাচি, বড় ভাই জিজ্ঞেস করবে যে কোথায় গেছিলে, তোমার আন্দোলনে গেছিলে, কি খবর? আর আমরা যদি বলি যে আমাদের আন্দোলন সাকসেস, আমাদের ইনশাল্লাহ হবে, আমাদের কাজ, আমাদের দাবি মেনে নিয়েছে, এনারা আবার কত খুশি হবে, কি হবে না? সেজন্য আমি আর বক্তব্য বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে ওই তিস্তার পাড়ে। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই, আমাদেরকে দাওয়াত করেছে, আমরা এসেছি, তারা গানের আয়োজন করেছে, আপনাদের বসার আয়োজন করেছে। আপনারা যারা আমাদের এই ব্যবসায়ীরা, আমাদের যারা আশেপাশে যারা আছে সবাই এসেছে এখানে, এই জন্য অত্যন্ত খুশি। সেজন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এবং সর্বশেষ আমার স্লোগান, আমার সঙ্গে আপনারা স্লোগান ধরবেন সবাই। জাগো বাহে তিস্তা বাঁচাই! জাগো বাহে তিস্তা বাঁচাই! এই স্লোগানটা আমরা দিব ওইখানে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।